একটা সুন্দর মুখের থেকে জীবনে সবচেয়ে বেশি দরকার বোঝার মতন, ভরসা করার মতন একটা মানুষ। কালের বিবর্তনে আমরা সবাই একটা সময় বয়স্ক হই, তখন আর রূপ যৌবন এসব কিছু থাকে না। আমরা আস্তে আস্তে বয়স্ক হই, তখন যে জিনিসটা পড়ে থাকে সেটা হলো ভরসা এবং বিশ্বাস। যে মানুষটা আপনার খুশির জন্য সব করে, আপনাকে আগলে রাখার জন্য সব চেষ্টা করে, আপনার ভালো খারাপ প্রত্যেকটা ছোট ছোট জিনিস বুঝতে পারে, সে মানুষটাই সেই সময় আপনাকে সবচেয়ে বেশি সামলে রাখতে পারে। তাই জীবনে সেই মানুষটাকেই ভালোবাসুন যে আপনাকে আপনার মতো করে ভালোবাসবে। আপনার রূপ কিংবা যৌবন দেখে আপনার ভালোবাসায় পড়বে না, কারণ ভালোবাসা তো সেখানেই পূর্ণতা পায় যেখানে একে অপরকে বোঝার ক্ষমতা থাকে। যে মানুষটা আপনায় আগলে রাখে, আপনাকে জীবনে সফল হতে আপনার পাশে সর্বদা থাকে, একদম পরিবারের মতন, সেই মানুষটাই তো জীবনে চলার জন্য আপনাদের সবচেয়ে যোগ্য মানুষ, তাই না? কারণ সেই মানুষটা জানে জীবনে কঠিন সময় কিভাবে পাশে থাকতে হয়, কিভাবে আগলে রেখে জীবনকে পূর্ণতা দিতে হয়। আপনার হাত ধরে জীবনটা দিব্যি সুন্দর করে কাটিয়ে দিতে জানে সেই মানুষটা। আর এ কারণেই বলে যে জীবনের সুন্দর রূপের থেকে বুঝতে পারার মানুষ খুঁজে পাওয়াটা আসলেই অনেক সুন্দর। জীবনে ভালোবাসার মানুষ হিসাবে এমন একটা মানুষকে খুঁজে পাওয়াটা সত্যিই ভাগ্যের। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.